কচু শাক এইভাবে রান্না করলে আঙ্গুল চেটে ভাত খাবে সবাই। কচু শাকের এই রেসিপিটা এতটাই টেস্টি হয়, রেস্টুরেন্টে গিয়ে সবাই পাঁচ টাকার জিনিস পাঁচশো টাকায় কিনে খায়। কচু শাকের এই রেসিপিটা যেমন টেস্টি তেমন স্বাস্থ্যকর, আর রান্না করাও একেবারে সহজ। এইভাবে রান্না করলে একটু গলাও চুলকাবে না। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, aharebahar Rannaghar-এর আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে কচু শাকের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য দেখুন আমি এখানে প্রায় পনেরো ষোলোটা দুধমান কচু পাতা নিয়েছি, ছোট বড় মিলিয়ে। কচু পাতার পরিমাণ আপনারা নিজেদের প্রয়োজন অনুসারে কম বেশি করে নেবেন। এবার কচু পাতাগুলোকে কিন্তু আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এক জায়গায় কচু পাতাগুলোকে গুছিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন যতটা সম্ভব কচি পাতা নিতে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এবার কচু পাতাগুলোকে দেখুন এইভাবে মুড়িয়ে নিচ্ছি, এতে করে কাটতে সুবিধা হবে। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে যদি একটু ভালো লেগে থাকে ভিডিওটাকে একটা লাইক করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ইউটিউব থেকে যদি নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এইরকমই সহজ দারুণ টেস্টি ঘরোয়া রেসিপিগুলো পাওয়ার জন্য। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করুন। এবার দেখুন কচু পাতাগুলোকে এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। এইভাবে একটু ঝিরি করে কাটলে রান্নাটা করতে আমাদের সুবিধা হবে। কচু পাতাগুলোকে কেটে আমি সাইডে রাখছি। আর এদিকে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আর সাত আট কোয়া রসুন। পেঁয়াজ রসুনগুলোকে একটু পাতলা পাতলা করে সরু করে কেটে নেব। দেখুন পেঁয়াজ রসুনগুলোকে কেটে রেখেছি, একটু হাত দিয়ে ছাড়িয়ে রাখবো। আর এদিকে নিয়েছি তিনশো গ্রাম চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে বেছে রেখেছি। এবার চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। চিংড়ি মাছগুলোকেও লবণ হলুদ মেখে সাইডে রেখে দিচ্ছি। এদিকে দেখুন গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। এই রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করার চেষ্টা করবেন, এতে করে টেস্ট ভালো আসবে।
তেল গরম হয়ে গেলে লবণ হলুদ মেখে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলোকে ভেজে নেব, তবে খুব বেশি কড়া করে ভাজবো না, জাস্ট দু মিনিট মতো উল্টে পাল্টে চিংড়ি মাছগুলোকে ভেজে তুলে রাখবো। খুব বেশি সময় ধরে চিংড়ি মাছগুলো ভাজলে চিংড়ি মাছগুলো রাবারি হয়ে যাবে, চিংড়ি মাছের স্বাদ নষ্ট হয়ে যাবে। চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি, এবার চিংড়ি মাছগুলোকে তুলে রাখছি। চিংড়ি মাছগুলোকে তুলে নিয়ে কড়াতে আরও দুই টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা আপনারা নিজেদের ইচ্ছে অনুযায়ী কম বেশি করে নেবেন। এবার দেখুন ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, আমি এইভাবে একটু কেটে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে। লো ফ্লেমে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটাকে একটু ভেজে নেওয়ার পর এখানে যোগ করে দিচ্ছি কুচনো রসুন আর পেঁয়াজ একসঙ্গে। প্রায় দু তিন মিনিট সময় নিয়ে রসুন আর পেঁয়াজগুলোকে ভেজে নেব একেবারে লালচে করে। পেঁয়াজ রসুন ভাজার সময় লাগাতার নাড়াচাড়া করে ভাজতে হবে, কেননা মিডিয়াম হাই ফ্লেমে রেখে ভাজছি যাতে তাড়াতাড়ি ভাজাটা হয়। লাগাতার নাড়াচাড়া না করলে একদিকে পুড়ে গিয়ে আরেকদিকে কাঁচা থেকে যাবে। পেঁয়াজ রসুনটাকে দেখুন লালচে করে ভেজে নিয়েছি, এর থেকে আর বেশি ভাজার প্রয়োজন নেই। এবার আমি যোগ করে দিচ্ছি ধুয়ে কেটে রাখা কচু পাতাগুলো। প্রথমে কচু পাতাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। লবণ হলুদটা প্রথমেই দিতে যাব না, তাহলে লবণের পরিমাণটা ভালো বোঝা যাবে না। একটুখানি নাড়াচাড়া করলেই অনেকটা মজে যাবে, তারপর লবণটা দিলে লবণের পরিমাণটা ভালো বোঝা যাবে। এটা একটা টিপস নতুন রাঁধুনিদের জন্য। যারা ভালো রান্না করতে পারেন তারা তো এই সময় লবণ দিতেই পারেন। দেখুন কচু পাতাগুলোকে প্রায় এক দেড় মিনিট নাড়াচাড়া করে নিয়েছি, অনেকটাই পরিমাণে কমে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদ দিয়ে আরও এক দেড় মিনিট একটু ভাজা ভাজা করে নেব। দেখুন আরও এক দেড় মিনিট ভেজে নিয়েছি, কচু পাতাগুলো একেবারে ভাজা ভাজা হয়েছে। এইভাবে ভেজে নিলে টেস্ট ভালো আসবে। কচু পাতাগুলো দেওয়ার সাথে সাথে জল দেবেন না, তাহলে সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে। একটু ভেজে নেওয়ার পর যদি জল দেওয়া হয় তাহলে টেস্টটা ভালো আসবে। এবার আমি যোগ করে দিলাম এক কাপ পরিমাণ জল। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে পাঁচ ছ মিনিট রান্না করে নেব, যাতে কচু পাতাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। কচু পাতাগুলো সেদ্ধ হতে থাকুক, এই সময় আমি একটা মশলা রেডি করে নেব। দেখুন মিক্সচার জারে নিয়ে নিচ্ছি এক চা চামচ কালো সর্ষে, দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ সর্ষে, আর দিচ্ছি এক চা চামচ পোস্ত। আপনারা চাইলে এক রকমের সর্ষে দিয়েও করতে পারেন, পোস্ত ছাড়াও রান্নাটা করা যাবে, তবে দিলে খেতে ভালো লাগবে। কালো সর্ষেটা বেশি দিলে ঝাঁঝটা ভালো হবে, আর সাদা সর্ষেটা বেশি দিলে ঝাঁঝটা কম হবে। আমি সম পরিমাণে দিয়েছি। তারপর দেখুন কিছুটা পরিমাণ নারকেল দিয়ে প্রথমে একটু শুকনো গুঁড়ো করে নিয়েছি যাতে পেস্ট করতে সুবিধা হয়। তারপর এখানে যোগ করে দিলাম দুটো কাঁচা লঙ্কা। ঝালটা পরিমাণ বুঝে দেবেন, এই কাঁচা লঙ্কাগুলো খুব ঝাল তাই আমি দুটো দিয়েছি। তবে এই রেসিপিটা কিন্তু একটু ঝাল ঝাল হলেই বেশি ভালো লাগবে খেতে। সাথে দিয়ে দিলাম একটু লবণ আর দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। আমি এখানে এক চা চামচই চিনি যোগ করলাম, একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে, তবে চিনিটা পরে ব্যালেন্স হয়ে যাবে, দেখতে থাকুন বুঝতে পারবেন। এবার একটু পরিমাণ মতো জল দিয়ে একেবারে মিহি পেস্ট তৈরি করে নেব। আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। দেখুন এই রকম একটা পেস্ট তৈরি করে রেখে দিলাম। আর এদিকে ঢাকা দিয়ে প্রায় পাঁচ ছয় মিনিট রান্না করে নিয়েছি। কচু পাতাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেব। আর মিক্সচারের জারে অনেকটাই মশলা লেগেছিল, ধুয়ে অল্প পরিমাণে একটু জল যোগ করে দেব। এবার হচ্ছে লাগাতার নাড়াচাড়া করে প্রায় চার পাঁচ মিনিট রান্না করে নেব মিডিয়াম ফ্লেমে, যাতে যে জল জলে ভাবটা রয়েছে এটা শুকিয়ে গিয়ে একেবারে শুকনো শুকনো হয়ে যায়। আমি জানি আমার থেকেও আপনারা অনেকেই আছেন যারা এই রান্নাটা খুব ভালো করতে পারেন, তবে আমি কচু পাতার অনেক রেসিপি খেয়েছি, আজকের রেসিপিটা একেবারে বেস্ট। একবার হলেও এই পদ্ধতিতে রান্না করুন আর খেয়ে দেখুন। এইটুকু বলতে পারি, এইভাবে যদি একবার রান্না করেন আঙ্গুলের সাথে প্লেটও চাটবেন। অনেকেই বলবেন এত ভালো ভালো রান্না রেখে কচু পাতাই বা কেন খাবো। কচু পাতার এই রেসিপিটা যেমন টেস্ট তেমনই স্বাস্থ্যকর। কচুর পাতা থেকে গোড়া পর্যন্ত সমস্ত কিছুই আমাদের শরীরের জন্য ভীষণই উপকারী, আপনারা সবাই জানেন। দেখুন প্রায় দু মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো যোগ করে দিলাম। এবার সব কিছু একসঙ্গে আরও তিন চার মিনিট রান্না করে নেব।
কচু পাতায় প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে, যা রাতকানা রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। এতে থাকা ভিটামিন সি এবং অন্যান্য পুষ্টিগুণ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। কচু পাতায় থাকা আয়রন রক্তশূন্যতা দূর করে এবং ক্যালসিয়াম হাড় ও দাঁতকে শক্তিশালী করে। কচু শাক আঁশযুক্ত হয়, এটি কোষ্ঠকাঠিন্য দূর করে এবং হজম শক্তি ভালো রাখতে সাহায্য করে। কচু পাতা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতেও সাহায্য করে। কচু পাতায় আয়োডিন থাকে, যা থাইরয়েড গ্রন্থির কার্যকারিতা ঠিক রাখতে গুরুত্বপূর্ণ। যাদের গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা রয়েছে তাদের জন্য কচু একটি উপকারী খাবার। কচু পাতায় অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য রয়েছে, যা শরীরকে বিভিন্ন রোগ থেকে রক্ষা করতে সাহায্য করে। দেখুন, প্রায় তিন চার মিনিট আমি রান্না করে নিয়েছি, একেবারে জল জলে ভাবটা শুকিয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিয়ে এক টুকরো পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি, প্রায় দুই চা চামচ পরিমাণ। এতে করে কি হবে, যেমন টেস্ট ভালো আসবে, টক ঝাল মিষ্টি একটা টেস্ট, আর যদি কোনো রকম গলা চুলকাবার ভয় থাকে সেটাও আর হবে না। গ্যাসটাকে অফ করে নেওয়ার পর লেবুর রসটা যোগ করবেন, এতে করে লেবুর রসের ভিটামিন সিটা বজায় থাকবে। তারপর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন, খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেছে আমাদের চিংড়ি মাছ দিয়ে কচু পাতার ভর্তা। এটা অসাধারণ খেতে হয়, যতটা বলবো ততটাই কম। আমি এবার পরিবেশন করে দিচ্ছি। দেখেই বুঝতে পেরেছেন যে কতটা লোভনীয় হয়েছে দেখতে। দামি দামি মাছ মাংস এর কাছে হার মানবে, এটা এতটাই টেস্টি হয়। দুপুরবেলা গরম গরম ভাত আর এই কচু পাতায় চিংড়ি রেসিপি হলে খাওয়াটা একেবারে জমে যাবে। একবার হলেও আমার এই পদ্ধতিতে কচু পাতায় চিংড়ি ভর্তা রান্না করে দেখুন। দামি দামি মাছ মাংস ছেড়ে বারবার এটাই খেতে চাইবেন। এতটাই টেস্ট হয়েছে বন্ধুরা, বলার কোনো ভাষা নেই। তবে এইটুকু বলতে পারবি, পেট ভরবে তাও মন ভরবে না। তাহলে আজকের এই ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।